খোকা যখন বড় হবে তখন বুড়ো হব আমি। এখন যেমন বাসছে ভালো, তখনও কি থাকবো আমি দামি? বয়স হলে শরীরে থাকবে না তো জোর, তখন অনেক কাজই করতে পারবো না তো তোর। এখন যেমন তোর লাঠি আমি, তখন কি তুই লাঠি হবি আমার? এসব ভেবে দিনটা করি পার। সন্তান যখন থাকে ছোট তখন বাবা মাই তার ভরসা, আর বাবা মা যখন হয় বুড়ো তখন সন্তানের কাছে করো না কো কিছুই আশা। এখন যেমন তোকে কোলে করে নিয়ে যাই তোকে ঘুরতে বাজারে দোকানে, বুড়ো হলে নিবি কি কোলে, ঘুরতে যাবি কি নিয়ে বাজারে দোকানে? এসব ভেবে মনে জাগে যে সংশয়, তখন তোর সঙ্গ পাবো বলে মনটা হবে যে বড়ই উচাটন। এখন বাড়ি এলে তোর মা যখন বলে খোকা এই করেছে, খোকা ওই করেছে, তখন আমার মনে হয় ছোট্ট ছেলে দুষ্টুমি করেছে, ঠিক করেছে। যখন মানুষ ছোট থাকে আর বুড়ো হয় তখন দুজনেই শিশুতে পরিণত হয়। কিন্তু শিশুকালে যেটা সবাই আনন্দ করে মেনে নেয়, বুড়া পাতে সেটাই করলে মনে মনে বড্ড রেগে যায়। অকথা কুকথা সব সময় শোনায়। যখন বুড়া পাতে প্রকৃতির নিয়মে যে অবস্থা হয় তখন পারবে না কেউ সেটা মেনে নিতে, তাই বৃদ্ধাশ্রমে দিতে হয়। আপনজন অবহেলায় অনাদরে রেখে যায় বৃদ্ধাশ্রমে, আর পরের জন সেবা করে সঙ্গ দেয় আপন মনে করে। মাতৃগর্ভজাত সন্তান আপন হয়ে হয় না আপন।
এই কথা জেনে গো সকল সুধীজন। আগে তো বৃদ্ধাশ্রম ছিল না তো কোনোখানে, এখন কি তখন কি ফেলে আসতো বনে? মনে হয় বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে ঠিক এই কারণে। মানুষের মনে তো সুদূর প্রসারী, তাই এই প্রয়োজনীয়তা ভেবেছিল সঙ্গোপনে। হায়রে মানুষের মন, হায়রে দুনিয়াদারি, বাবা মায়ের প্রয়োজনীয়তা একসময় থাকলেও শেষে হয় অদরকারি। নিজের ঘর, নিজের সংসার, নিজের আপনজন সব কিছু পিছনে ফেলে দিয়ে তোমায় দেবে বিসর্জন। কিছুই থাকবে না আর তোমারই তরে, শুধু এই বৃদ্ধাশ্রমের এক চিলতে ঘর তোমারই রবে। ওই এক চিলতে ঘর থেকে শেষ যাত্রা তোমার হবে। আপনজনেরা শুধু একটা মালা দেবে তোমার গলায় পরিয়ে। সব আশা, সব ভরসা, সব বিশ্বাস ওই চিতায় পুড়ে যাবে। আর তখনই তুমি সব বন্ধন থেকে মুক্তি পাবে। শেষবেলায় ওই বৃদ্ধাশ্রম শুধু তোমার পাশেই রবে।